ইস, বড় পুকুরটাও তো শুকিয়ে যাচ্ছে। এবার যে খাবার জল কোথা থেকে পাবো কে জানে। কলস নিয়ে তো এলাম, জল ভরে বাড়ি নিয়ে যেতে পারবো কিনা কে জানে।
কিরে রিনা, কলস কাঁখে দাঁড়িয়ে কি ভাবছিস রে?
আরে লতা ভাবি যে, কলস কাঁখে দাঁড়িয়ে আছি জল নেবার জন্যে, কিন্তু পুকুরের জল তো শুকোতে শুকোতে একেবারেই তলানিতে ঠেকেছে। কলসে কি করে জল নেব তাই ভাবছি।
ও, তোদের তো আবার জলের কল নেই। আমার বাড়িতে বাবা জলের কল আছে। ভাগ্যিস আমাকে তোদের মতো জল নিয়ে টানাটানি করতে হয় না।
সবার কপাল তো আর তোমার মতো নয় গো। আমাদের কপালে আছে টানাটানি করা, আর তাই তো আমরা সেটাই করি।
হ্যাঁ, সেটা তো ঠিক। তোরা হলি গরিব মানুষ, তোদের তো আর আমার মতো কপাল হতে পারে না।
হ্যাঁ ভাবি, সবার কপাল তো আর তোমার মতো হয় না। সৃষ্টিকর্তা এক একজনের কপাল এক এক রকম করে বানিয়েছে।
হ্যাঁ, তা তো ঠিক। আচ্ছা, আমি গেলাম, তোর সাথে কথা বলার সময় নেই আমার।
জল তো নিতেই পারবো না, আর দাঁড়িয়ে থেকে সময় নষ্ট না করে বাড়ি ফিরে যাই।
আরে মা, জল আনতে কি এত সময় লাগে নাকি? পুকুরে এত সময় ধরে তুমি কি করছিলে?
সময় লাগলেও যদি জলটা আনতে পারতাম, তাও তো মনকে বোঝাতে পারতাম।
কেন মা, জল আনতে পারোনি কেন?
কি করে আনবো রে? বড় পুকুরটা শুকাতে শুকাতে জল একেবারে তলায় গিয়ে ঠেকেছে।
মা, বড় পুকুরে যদি জলের অভাব হয়ে যায়, তাহলে তো আমরা কিছুদিন পরে জলের অভাবে পড়ব। আমরা জল কোথায় পাবো?
হ্যাঁ রে বাবা, আর যদি বৃষ্টি না হয় তাহলে খাবার জলের খুব অভাব হবে, আর ফসলই বা কিভাবে লাগাবো?
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। তবে সবাইকে বলতে শুনেছি আমাদের এই বড় পুকুরটায় নাকি কখনোই জল শুকায় না। তাহলে এবার কি হলো?
জানি না রে বাবা, এবার যে আমাদের কপালে কি লেখা আছে কে জানে। ওসব বাদ দে, আমাদের কপালে যা লেখা আছে তাই হবে। তুই মাঠে গিয়ে কটা ঘাস কেটে নিয়ে আয়, গরুটা যে না খেয়ে আছে রে বাবা।
আচ্ছা ঠিক আছে মা, কাঁচি আর একটা বস্তা দাও, এক্ষুনি যাচ্ছি।
এই নে কাশি আর বস্তা, মাঠে গিয়ে আবার যেন হারিয়ে না যাস। নে, তাড়াতাড়ি ফিরে আসবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে মা, তাড়াতাড়ি আসবো। না, এই পুকুরটাতে জল শুকিয়ে কেন যাচ্ছে সেটা নিয়ে তো একটু ভাবতে হবে, একটু খুঁটিয়ে দেখতে হবে। আরে এখানে দাঁড়িয়ে আছিস কেন রে? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? রাজু, তুই তো একেবারে ভয় পাইয়ে দিলি রে। পেছন থেকে কখন এলি টেরই তো পেলাম না রে। টের পাবি কোথা থেকে তুই? গভীর মনোযোগ দিয়ে যেন কি দেখছিলি। রাজু চল না, পুকুরটাতে মনে হচ্ছে কিছু একটা আছে। এটা আমাদের পুকুরের সব জল চুষে খেয়ে ফেলছে। চল না রাজু, একটু কাদা খুঁড়ে দেখি পুকুরে কি আছে। আচ্ছা ঠিক আছে, চল। আরে ধুর রিমু, এই এত বড় পুকুরে তো একটা মাছও নেই রে, শুধু শুধু কাদা খুঁড়ছি। না রে রাজু, দেখ কি যেন নড়ছে, দেখ দেখ দেখ, এখানে যেন কিছু নড়ছে রে। আরে না রে, সেই কখন থেকে একটা ছোট মাছও পেলাম না। ওখানে কাকড়া বা শামুকই হবে। যাই ঘরে যাই, তোর কথা শুনে কাদা মেখে ভূত সাজলাম। আজ মা যে কি করবে, আহ, খুব মারবে আমাকে আজকে মা।
ঠিক তখনই কাদার নিচে যেন নীলচে আলো জ্বলে ওঠে ক্ষণিকের জন্য। সেই আলোটা রিমুর চোখে পড়ে আর সে অবাক তাকিয়ে থাকে সেই আলোটার দিকে।
আরে রাজু দেখ, কাদার নিচে কেমন নীল আলো জ্বলছে রে। কি যে বলিস না, কাদার নিচে আলো কোথা থেকে আসবে রে? তুই পাগল হয়েছিস নাকি? সেটা কি তোর বাড়ির লোক জানে? না জানলে আমি বলে দেব। আয় আয় আয়, উঠায় ওখান থেকে, উঠে আয়। আরে না, আমি সত্যি বলছি, ওই দেখ আলো। আরে কোথায় আলো? তুই পাগল হয়ে গেছিস রে। আমি গেলাম, তোর যা ভালো লাগে তুই কর। আরে হঠাৎ আলোটা কোথা থেকে আসলো আর কোথায় মিলিয়ে গেল? না, আমি মনে হয় ভুল দেখেছি। যাই, বাড়িতে যাই।
রাত নামছে, গ্রামে কুকুর ডাকছে, বাতাসে পাতা দুলছে। রিমু জানলার পাশে বসা, তার চোখে কৌতূহল। চাঁদের আলোয় সে দেখল পুকুরের মাঝখানে হালকা নীল আলো উঠেছে। আলো দেখে সে চুপি চুপি দরজা খুলে বাইরে আসে।
না, ওই নীল আলোটা কোথা থেকে আসছে, আবার কোথায় যেন হারিয়ে যাচ্ছে।
এরপর হঠাৎ পুকুরের জল ফেটে উঠে আসে এক বিশাল কালো মাগুর মাছ। তার চোখ দুটো জ্বলছে নীল আলোয়।
আরে বাবারে, এ এত বড় মাছ! ওরে বাবারে, আজ মনে হচ্ছে আমার রক্ষে নেই। এমন বড় মাছ তো আমি আমার জীবনে দেখিনি।
কে রে, কে রে তুই? আমার পুকুরের পাশে কেন এসেছিস?
না, মানে আমি পুকুরের পানি কেন শুকিয়ে যাচ্ছে সেটার জন্য এখানে এসেছিলাম।
পুকুরের জল শুকাক আর থাকুক, সেটা নিয়ে তোর এত মাথা ব্যথা কেন? তোর তো দেখছি অনেক সাহস। জল নিয়ে না ভেবে বাঁচতে চাইলে এখান থেকে যা।
মাথা ব্যথা থাকবে না কেন? এই পুকুরের জল দিয়ে গ্রামের লোকেরা সবাই রান্না বান্না করে, খায়, মাঠে জল দেয়, ফসল ফলায়। আর এই পুকুরে যদি শুকিয়ে যায় তাহলে আমাদের অনেক জলের কষ্ট হয়ে যাবে। তাই আমি দেখতে এসেছি জল কেন শুকিয়ে যাচ্ছে।
এই জল এখন আমার। এই পুকুরের জল কেউ এক ফোঁটাও পাবে না।
পুকুরের জল কেউ পাবে কি পাবে না সেটা বলার তুমি কে?
আমি মাগুর রাজা, এই পুকুরের প্রহরী।
প্রহরী মানে তো পাহারাদার। তুমি প্রহরী হয়ে কেন সবার কাছ থেকে জল কেড়ে নেবে? তোমার তো উচিত সবাইকে জল দিয়ে সাহায্য করা।
এই জল আমি আর কাউকে দেব না। সব জল চুষে নিয়ে নিজের কাছে রেখে দেব। মানুষ শুধু নেয়, কখনো কাউকে কিছু দেয় না। এবার আমি জল নেব, কাউকে জল দেব না। যদি জানে বাঁচতে চাস তবে এখান থেকে চলে যা, আর কখনো আসবি না এখানে, কখনো না।
শোনো মাগুর রাজা, আমার কথা শোনো, যেও না, শোনো না মাগুর রাজা, আমার কথা শোনো। আহ, মাগুর রাজা আমার কথা শুনবে না। যাই, বাড়ি গিয়ে ভেবে তারপর দেখব কি করা যায়।
পরদিন সকালে সূর্য ওঠার পর রিমু দৌড়ে যায় দাদুর বাড়ি। দাদু উঠোনে বসে হুঁকো টানছে। আশপাশ থেকে পাখিদের ডাক ভেসে আসে।
আরে রিমু, কতদিন পর এলি! আজ বুঝি দাদুর কথা মনে পড়লো।
দাদু, তোমার সাথে খুব জরুরি কথা ছিল।
কি কথা রে রিমু?
দাদু, কাল রাতে আমি ওই বড় পুকুরে গিয়েছিলাম। পুকুরে এক বিশাল মাছ দেখেছি। সেই মাগুর মাছটা কথা বলে দাদু।
বড় মাগুর মাছ? তার মানে মাগুর রাজা আবার ফিরে এসেছে।
দাদু, মাগুর রাজা তো বড় পুকুরের সব জল চুষে নিচ্ছে। গ্রামের মানুষ জল পাচ্ছে না। মাগুর রাজা কেন এমন করছে? ও কে দাদু?
শোন রিমু, বহু বছর আগে জল দেবতা এক মাগুর মাছকে এই বড় পুকুর পাহারা দিতে দিয়েছিলেন, আর বলেছিলেন পুকুরের পানি যেন কখনো না শুকায়।
তাহলে পুকুরের জল কেন শুকিয়ে যাচ্ছে?
মাগুরের মনে লোভ জন্ম নেয়। সে জল দেবতার কাছ থেকে পাওয়া শক্তি নিজের কাজে লাগায়। এরপর শক্তি দিয়ে পুকুরের জল নিজের জন্য ধরে রাখতে শুরু করে। তখন জল দেবতা তাকে অভিশাপ দেন। তারপর থেকে মাগুর রাজা মানুষের ক্ষতি করার জন্য প্রতিজ্ঞা নেয়।
কিন্তু দাদু, এই মাগুর রাজার হাত থেকে আমাদের জল বাঁচানোর কি কোনো উপায় নেই?
আছে রে রিমু। জল দেবতা বলেন, কেউ যদি নিঃস্বার্থ মনে মাগুরের মুখোমুখি হয়, তবেই সে বদলাবে।
দাদু, আমি চেষ্টা করব। আমি তাকে বোঝাবো, দেখি তার মনে মায়া হয় কিনা।
রিমু, এই শঙ্খটা রাখ। এটা জল দেবতার আশীর্বাদ পাওয়া শঙ্খ। এটা তোর কাজে লাগবে।
দাদু, এটা আমি বাজাবো কেমন করে?
শোন রিমু, যদি মন পরিষ্কার থাকে, এটা নিজে থেকেই বাজবে।
আচ্ছা দাদু, আমি তাহলে এখন আসি।
দুপুরবেলা রিমু পুকুর ধারে বসে শঙ্খ বাজানোর চেষ্টা করছে। ফু দেয়, কিন্তু কোনো শব্দ ওঠে না। আবার চেষ্টা করে, কিন্তু একরাশ ধুলোবালি উড়ে আসে, তার মুখে লাগে।
না, সেই কখন থেকে চেষ্টা করছি, কিন্তু শঙ্খটা তো কিছুতেই বাজছে না। শঙ্খটা তো চুপচাপই আছে। না, শঙ্খ আর মাগুর রাজার কি কাজ, সেটাই তো বুঝতে পারছি না। কি যে করব, থাক, বাড়ি যাই।
দিন যেতে লাগলো। গ্রামের চারদিকে সব জল শুকিয়ে গেল। আকাশে মেঘ আসে না। গ্রামের সবাই খুব কষ্টে দিন পার করতে লাগলো। রিমুরে, আমাদের গ্রামের যে অবস্থা, যদি বৃষ্টি না হয় তাহলে আমাদের হয়তো অন্য গ্রামে চলে যেতে হবে। এত কষ্ট করে তো আর থাকা যায় না রে বাপ।
রিমু, সময় এসেছে বাছা। কাল রাতেই শঙ্খটা নিয়ে পুকুরে যাবি। মাগুরের একটা শাস্তি না দিলে হবে না।
হ্যাঁ দাদু, মাগুর রাজার একটা শাস্তি দিতেই হবে। কিন্তু আমি মাগুর রাজাকে শাস্তি দেব কি করে? ও তো আমার থেকে আকারে শক্তিতে সব দিকে বড়। ওকে আমি কেমন করে শাস্তি দেব?
ভয় পাস না রিমু, শঙ্খ ঠিক সময় মতো তোকে সাহায্য করবে, আর জল দেবতাও তোকে দেখবে। এখন এই গ্রামের সব শান্তি তোর হাতে।
দাদু, আমি আমার প্রাণপণ দিয়ে চেষ্টা করব। আমি আর কাউকে জলের কষ্ট পেতে দেব না দাদু।
রিমু, তোরা কিসের কথা বলছিস? শঙ্খ, মাগুর রাজা, এসব কি বলছিস?
কিছু না মা, তোমাকে ওসব নিয়ে চিন্তা করতে হবে না।
রাত গভীর হয়। আকাশ কালো অন্ধকার। প্রবল বাতাসে গাছের পাতা ছিঁড়ে উঠছে। রিমু চুপি চুপি বের হয়, হাতে শঙ্খ। পুকুরের জল হঠাৎ কেঁপে ওঠে। পুকুরের চারদিক থেকে নীল আলো বেরোতে লাগলো।
মাগুর রাজা, কোথায় তুমি? সামনে এসো, আমি তোমার সাথে কথা বলতে এসেছি। সামনে এসো মাগুর রাজা।
আবার এসেছিস? তোর সাহস তো কম না। আগের দিন তোকে ছেড়ে দিয়েছি, আজ আর তোর নিস্তার নেই।
তুমি আমাদের জল চুষে নেওয়া বন্ধ করো, তাহলে আমি আর তোমার কাছে আসব না।
তুই এখনো বুঝিসনি, এই জল আমার, এটা আমি কাউকে দেব না। ভালোই ভালোই দূর হ এখান থেকে।
মাগুর রাজা, জল কারো নয়, সবার। কিন্তু তুমি আমাদের সব জল নিজের কাছে কেন রেখে দিচ্ছ? এটা তুমি বড্ড অন্যায় করছো, মানুষকে অযথা কষ্ট দিচ্ছ।
তোর মতো পুচকে আমাকে ন্যায় অন্যায় শেখাবে? তোর সাহস তো কম না।
আমি এখানে কোনো খারাপ কাজ করতে আসিনি যে ভয় পাবো। আমি আমাদের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি।
তুই ওইটুকু পুচকে আমাকে কি করবি বল তো দেখি।
আমি তোমাকে কিছু করতে আসিনি। তুমি এমন অন্যায় করো না, আমাদের জল আমাদেরকে দিয়ে দাও।
তোরা মানুষেরা মিথ্যেবাদী, লোভী, তাতে তো কোনো দোষ হয় না। আমি আমারটা ভাবলেই দোষ হয়।
মাগুর রাজা, সবাই একরকম হয় না। আমি তোমার কোনো ক্ষতি করতে চাইনি। আমি শুধু চাই আমাদের গ্রাম আবার আগের মতো হোক, আগের মতো জল ফিরে আসুক।
না, সেটা কখনোই সম্ভব নয়। আমার পানি আমি কাউকে দেব না, কাউকে না।
এরপর মাগুর রাজা জলের ঘূর্ণি তোলে। ঢেউয়ের ধাক্কায় রিমু পড়ে যায় কাদায়। সে অনেক কষ্টে উঠে দাঁড়ায়, শঙ্খটা মুখে তোলে, চোখ বন্ধ করে ফু দেয়, কিন্তু কোনো শব্দ হয় না।
আরে, এই শঙ্খ তো বাজছেই না, এখন আমি কি করব?
আজ কেউ তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। নে, মরার জন্য প্রস্তুত হ।
রিমু আবার শঙ্খতে ফু দেয়। তারপর শঙ্খ থেকে সোনালি আলো বেরিয়ে আসে। সোনালি আলো মাগুর রাজাকে পেঁচিয়ে ধরে।
আরে বাহ, শঙ্খ থেকে কি সুন্দর সোনালি আলো বের হয়ে এসেছে।
এই আলো, এই আলো কোথা থেকে এলো? আমার সব শক্তি দিয়েও তো আলোটার সাথে পেরে উঠছি না। আহ,
এবার দেখ কেমন লাগে।
এই পুচকি, কি করলি? আমাকে এই আলো থেকে ছাড়া, আমি তো আর পারছি না, আমার যে খুব কষ্ট হচ্ছে।
মাগুর রাজা, তুমি আগে আমাদের গ্রামের জল ফেরত দাও, তবেই তোমাকে মুক্ত করব।
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমি সব জল ফেরত দেব। আমি আর কখনো নিজের কাছে জল রাখবো না।
মাগুর রাজা, সত্যি বলছো তো?
হ্যাঁ বালক, সত্যি বলছি।
সোনালি আলো, মাগুর রাজা তার ভুল বুঝতে পেরেছে, তুমি ফিরে এসো।
আহ বালক, তুমি আমাকে বাঁচালে, তুমি আমার চোখ খুলে দিয়েছ। আমি স্বার্থপর হয়ে গিয়েছিলাম, আমি ভয় পেয়ে গিয়েছিলাম জল চলে গেলে আমার সন্তানরা বাঁচবে না, তাই আমি সব জল চুষে মাটির নিচে নিয়ে যাচ্ছিলাম।
মাগুর রাজা, আমি কথা দিচ্ছি, আমরা কেউ তোমাদের ক্ষতি করব না। আমরা সবাই জল ভাগ করে নেব।
সাহসী ছেলে, তুই প্রমাণ করেছিস নিঃস্বার্থ মানেই প্রকৃতির জন্য আশীর্বাদ লুকিয়ে থাকে। যে নিঃস্বার্থভাবে কাজ করে, চিন্তা করে, সে সবার মঙ্গলের কথা চিন্তা করে। বালক, তোর মঙ্গল হোক।
আহ, এবার আর কেউ গ্রাম ছেড়ে অন্য গ্রামে যাবে না, সবার কষ্ট দূর হয়ে যাবে।
রিমু, তুমি খুব ভালো, সব সময় এমনই থেকো। আমি তাহলে আসি।
পরদিন সকালে চারপাশে বৃষ্টি, পুকুর জলে ভরে গেছে, ধান খেতে সবুজে জেগে উঠেছে প্রাণ। আহ, কতদিন পর এমন ঠান্ডা জল পেলাম, যেন প্রাণটাই জুড়িয়ে যাচ্ছে। জলের জন্যে আর কষ্ট পেতে হবে না।
রিমু, তুই সাহস দিয়ে সবার জীবনের কষ্ট দূর করেছিস, সবার মুখের হাসি ফিরিয়ে এনেছিস।
সবার সুখেই সুখী হতে হয় দাদু। স্বার্থপরের মতো একা একা সুখে থাকার মধ্যে কোনো সুখই নেই দাদু।
তুই ঠিক বলেছিস রে।
দেখো দাদু, আজ গ্রামের লোকজন পানি পেয়ে কত খুশি। কেউ পুকুরে গোসল করছে, কেউ গাছের নিচে নাচছে, বাচ্চারা জলে খেলছে, দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ রে রিমু, মনে রাখিস, প্রকৃতিকে ভালোবাসলে সেও তোকে ভালোবাসবে। লোভ প্রকৃতিকে দূরে ঠেলে দেয়, ভালোবাসা তাকে ফিরিয়ে আনে রে।
হ্যাঁ দাদু, মাগুর রাজা হয়তো সে কথা বুঝতে পেরেছে।
এরপর রিমুদের গ্রামে আর কখনো পানির অভাব দেখা দেয়নি। এরপর থেকে সবাই সুখে শান্তিতে গ্রামে বসবাস করতে লাগলো।